Laser Aesthetic ডার্মাটোলজিতে মাইক্রোব্লেডিং কিন্তু একটি মানে চমৎকার টেকনিক, যেই টেকনিক ইউজের মাধ্যমে আপনি এমন একটি ট্রিটমেন্ট নিতে পারছেন যেটি সেমি পার্মানেন্টলি অথবা পার্মানেন্টলি আপনার স্কিনে একটা ইম্প্যাক্ট ফেলছে। সো বলছিলাম মাইক্রোব্লেডিং এর মাধ্যমে সেমি পার্মানেন্ট মেকআপ লুক অথবা semi permanent permanent tattoo look আপনারা কিন্তু ইজিলি ক্রিয়েট করতে পারছেন, যেখানে কিছু মাইক্রোব্লেড ইউজ করা হয় এবং এই মাইক্রোব্লেডিং এ কিছু মাইক্রো পিগমেন্টেশন আমরা ইউজ করে থাকি, যার মাধ্যমে একটা সেমি পার্মানেন্টের মতো মেকআপ লুক আপনারা চাইলে স্কিনে ক্রিয়েট করতে পারছেন। এছাড়া ট্যাটু করার সময়ও কিন্তু এই সকল মাইক্রো পিগমেন্ট ইউজ করে সেমি পার্মানেন্ট বা পার্মানেন্ট একটা ট্যাটু আপনি আপনার স্কিনে ক্রিয়েট করতে পারছেন। আজকে সেই সমস্ত পিগমেন্ট সম্পর্কে আপনাদেরকে বলবো, স্পেশালি যে কোনো ধরনের অ্যাস্থেটিক ইনস্টিটিউশনে বা পার্লারে কিন্তু মাইক্রোব্লেডিং এর মাধ্যমে এইসব সেমি পার্মানেন্ট মেকআপ লুক কিংবা ট্যাটু গুলো ক্রিয়েট করা হয় এবং সেখানে তারা কি প্রোডাক্ট গুলো ইউজ করে আমাদের কাছ থেকে নেয় সেই ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের New Market city complex ব্রাঞ্চে। এন্ড আমার হাতে রয়েছে মেড ইন কোরিয়ার রিনাউন্ড ব্র্যান্ড সেপিয়ার কিছু মাইক্রো পিগমেন্ট। সো দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে এই মুহূর্তে দুটি ডিফারেন্ট কালারের মাইক্রো পিগমেন্ট রয়েছে। আমাদের কাছে কিন্তু এই দুটো কালার ছাড়াও আরো অনেকগুলো কালারের মাইক্রো পিগমেন্ট অ্যাভেলেবল রয়েছে। সো মেড ইন কোরিয়ার সেপিয়া ব্র্যান্ডের মাইক্রো পিগমেন্টের কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নেই, অনেক বেশি কোয়ালিটিফুল। প্রতিটি কন্টেনারে টেন এম এল এর করে আপনারা মাইক্রো পিগমেন্ট পাচ্ছেন। সো আমার হাতে এই মুহূর্তে মাইক্রো পিগমেন্ট রয়েছে ইয়েলো কালারের, অ্যান্ড আরেকটি যেটি রয়েছে সেটি হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, যদি বলি মিষ্টি একটা পিঙ্ক কালারের মাইক্রো পিগমেন্ট রয়েছে আমার হাতে। সো স্পেশালি আমি যেটা বললাম মাইক্রো ব্লিডিং ট্রিটমেন্টের মাধ্যমে আমরা কি করি, মাইক্রোব্লেডিং ট্রিটমেন্টটা চলার সময় এই ধরনের পিগমেন্ট সেরাম গুলো আমরা ইউজ করে থাকি এবং এই সেরাম গুলো মাইক্রোব্লেডিং এর মাধ্যমে আপনাদের স্কিনের সারফেস লেয়ারে এপিডার্মিসে কিন্তু ইনপুট করে ঢুকিয়ে দেওয়া হয়। সো আপনার যখন প্রসেসটা কমপ্লিট হবে তখন আপনি দেখতে পাবেন যে আফটার that semi permanent কিনলে কিন্তু আপনি একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারছেন। সো এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন মেকআপ লুক লাইক হচ্ছে ব্লাশন লুক ক্রিয়েট করা যায়, যেটি মিষ্টি পিঙ্ক কালারটি ইউজ করে, আহ যেমন টিপ অফ the nose একটু চিকে বা লিপসটাকে যারা একদম ন্যাচারাল লুকিং পিঙ্কিশ করতে চাচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু মাইক্রোব্লেডিং এর মাধ্যমে এই পিঙ্ক কালারটা ইউজ করা হয়। এছাড়া অন্যান্য কালারের বেস তৈরি করার সময় বা ফাউন্ডেশন লুক ক্রিয়েট করার সময় কিন্তু ইয়েলো পিগমেন্টটা কাজে লাগে। এছাড়া যারা ট্যাটু নিয়ে কাজ করেন, আপনারা যারা ট্যাটু করে থাকেন আপনারা জানেন মাইক্রোব্লেডিং এর মাধ্যমে আসলে ট্যাটু ট্রিটমেন্টই দেওয়া হয়। সো সেখানেও কিন্তু আমরা এই পিগমেন্টেশন গুলো ব্যবহার করে থাকি এবং আমাদের কাছ থেকে বিভিন্ন বড় বড় aesthetic centre, dermatology clinic, beauty parlour, tattoo centre গুলো কিন্তু এই মেড ইন কোরিয়ার ভেরি কোয়ালিটিফুল এই সেপিয়া ব্র্যান্ডের মাইক্রো পিগমেন্ট গুলো নিয়ে নেয়। সো আপনারা যারা আমাদের কাছ থেকে হোলসেল এবং রিটেলের প্রাইসে এই মাইক্রো পিগমেন্ট গুলো পারচেস করতে চাচ্ছেন যে কোনো মেকআপ লুক ক্রিয়েট করার জন্য, কিংবা ট্যাটু ক্রিয়েট করার জন্য অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে কিন্তু নিয়ে নিতে পারছেন।